নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি শয়নালী। শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান ডাক্তার বলছেন। আর ডাক্তার বলছেন আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ক্যান্সার। এবং যদি মূলগতভাবে বলি তাহলে ক্যান্সারের ক্ষেত্রে নিউট্রিশন এই বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকে। আর এই মুহূর্তে আমাদের স্টুডিওতে যে মানুষটি বসে আছেন তিনি কি তার কিন্তু বারো বছরের অভিজ্ঞতা রয়েছে এই বিষয়ে, এবং অবশ্যই বারো থেকে তেরোটি জার্নালস রয়েছে তার। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন ডক্টর জীবক ভট্টাচার্য। ডক্টর ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাই। M B B S M D Consultant Radiation Oncologist, Apollo Multi Speciality Hospital, Kolkata. Doctor Bhattacharya, আপনাকে যে বিষয়টা প্রথমেই জানতে চাইবো আপনার কাছে, যে এই যে ক্যান্সার রোগীদের সঙ্গে এই যে নিউট্রিশন বিষয়টি ঠিক কতটা সম্পর্কযুক্ত এবং তা কতটা ইম্পর্টেন্ট তাদের জন্য?
প্রথমত হচ্ছে অন্য রোগের সঙ্গে ক্যান্সারের একটু তফাৎ আছে, সেই জন্য ক্যান্সারের সঙ্গে নিউট্রিশনের একটা ওতপ্রোত সম্পর্ক আছে এবং অবশ্যই ক্যান্সার চিকিৎসার সঙ্গে সেটার একটা আলাদা ধরনের গুরুত্ব আছে।
হুম
প্রথমত হচ্ছে যে ক্যান্সার বা টিউমার যেটা ফর্ম হয়, সেই টিউমারটা অনেক সময় দেখা যায় যে দেহের এমন এমন অংশে ফরমেশন হয় যে তার জন্য তার খাওয়ার ইচ্ছে এবং খাওয়ার পরিমাণটা কমে যায়। তাতে কি হয় যে তার নিউট্রিশন সেখানে এফেক্টেড হলো। দ্বিতীয়ত হচ্ছে এই টিউমার থেকে অনেক রকম রাসায়নিক পদার্থ সিক্রিশন হতে থাকে, কেমিক্যাল পদার্থ সিক্রিশন হতে থাকে, যাতে তার খিদে কমিয়ে দেয়।
হুম
এবার শুধু রোগটাই নয়, রোগটা ছাড়াও রোগের যে চিকিৎসা, মানে অপারেশন বা সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি, সেই প্রত্যেকটা চিকিৎসার জন্য কিছুটা খিদে কমে যাওয়া, খাওয়ার অসুবিধা, এই ধরনের সমস্যা হয়।
হুম হুম হুম
তো সুতরাং সবগুলো জিনিস ধরলে দেখা যায় যে নিউট্রিশনাল একটা ডেফিসিয়েন্সি হওয়ার সম্ভাবনা খুব বেশি।
হুম
এবং ভারতবর্ষে দেখা যায় প্রায় আশি শতাংশ ক্যান্সার রোগীর ম্যালনিউট্রিশন থাকে। পৃথিবীর দিক থেকে দেখতে গেলে মোটামুটি পঁয়ত্রিশ থেকে সত্তর শতাংশের কাছাকাছি মানুষ ভোগেন, ভারতে আর একটু বেশি অবভিয়াসলি।
ভারতে সেটা আরেকটু বেশি। হুম হুম হুম
তো সেই জন্য ক্যান্সার চিকিৎসার সঙ্গে সঙ্গে পুষ্টির দিকটাও খেয়াল রাখা খুব গুরুত্বপূর্ণ। সেটা শুধুমাত্র রোগীর স্বাস্থ্যের জন্যই নয়, ক্যান্সার চিকিৎসাটা যাতে ভালোভাবে করা যায় সেই জন্য প্রয়োজন।
হুম এখানে প্রোটিন ইনটেক করাটা কতটা গুরুত্বপূর্ণ ডক্টর ভট্টাচার্য, এবং তা কতটা তাড়াতাড়ি রিকভার করে ক্যান্সার রোগীদের?
ক্যান্সার রোগীদের ক্ষেত্রে না প্রোটিন খুব ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে প্রোটিন হচ্ছে একটা বিল্ডিং ব্লক আমাদের বডির।
হুম আচ্ছা। হুম
তো এবারে সাধারণ মানুষের যে প্রোটিন রিকোয়ারমেন্ট সাধারণত one gram per K G body weight বলা হয় সাধারণ মানুষের ক্ষেত্রে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
ক্যান্সার রোগীদের ক্ষেত্রে সেটা একটু বেশি, কারণ ক্যান্সার সেল বা ক্যান্সারের যে টিউমার সেটা ইটসেলফ এই প্রোটিন সেটা ইটসেলফ কী করে দেহের খাদ্য খাদ্যগুলোকে বেশি বেশি করে আরও নিয়ে নিতে থাকে, সেই জন্য মানুষের যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হয়।
হুম আচ্ছা। হুম।
তো সুতরাং ন্যাচারালি বডির রিকোয়ারমেন্টটা বেড়ে যায়, কারণ হচ্ছে তাকে সেই পরিমাণ প্রোটিন এক্সট্রা দিতে হবে যাতে করে সে তার সাধারণ নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিটা ম্যানেজ করতে পারেন।
ও। হুম। হুম।
সেই জন্য সাধারণত দেখা যায় one point two to one point five gram of protein per K G per day যদি দেওয়া যায়, সাধারণত প্রেসক্রাইব করা হয়।
হুম।
এবং কিছু কিছু ক্ষেত্রে ধরুন যার ক্ষেত্রে বড় অপারেশন হয়েছে বা অনেক দিন ধরে থেরাপি চলছে, তাদের একটা ক্যাটাবলিক স্টেট বলি আমরা এটাকে।
হুম। হুম।
ক্যাটাবলিক মানে বডির প্রোটিন নষ্ট হয়ে যেতে থাকে নানা রকম কারণে।
হুম হুম হুম।
তো সেই জন্য বেশি প্রোটিন সাপ্লিমেন্টের দরকার পড়ে বাইরে থেকে আর কি, বেশি বেশি পরিমাণ প্রোটিন দেওয়ার দরকার পড়ে, মানে requirement can go up to two gram per K G per day.
হুম। hmm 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 হুম। আচ্ছা ডক্টর ভট্টাচার্য, আমরা দেখে থাকি যে বাজারে কিন্তু প্রচুর এইরকম ধরনের প্রোটিন সাপ্লিমেন্টস আর পাউডার থাকে, সেইটার কতটা কি রোল রয়েছে?
হুম হ্যাঁ, সেইটার রোল আছে। তার কারণ হচ্ছে অনেক সময় কি হয়, প্রোটিন মানে শুধুমাত্র আমরা রেগুলার বেসিসে যে খাওয়া দাওয়া করি, আমাদের বাড়িতে যে প্রোটিন থাকে, ডেফিনেটলি আমিষ এবং নিরামিষ দু ধরনেরই প্রোটিন থাকে, সেগুলো যেমন থাকে, এবার সেগুলোতে কি হয়, সব সব প্রোটিনের বডির মধ্যে সব সম্পূর্ণ পরিমাণে সেটা সবসময় যায় না।
হুম। একদম। হুম।
তার কারণ হচ্ছে দেহের শোষণ ক্ষমতা কতখানি খাবার থেকে, সেটাও ইম্পর্টেন্ট।
হুম।
তো সেই জন্য অনেক সময় আমাদের এই সাপ্লিমেন্টগুলোর উপর ভরসা করতে হয়।
হুম।
তার কারণ হচ্ছে যেরকম ধরুন এক ধরনের প্রোটিন আছে হোয়ে প্রোটিন বলে, যেটা খুব কমনলি সাপ্লিমেন্টে থাকে।
আচ্ছা। হুম।
তো এই প্রোটিনগুলো কি হয়, এটা খুব শুধুমাত্র প্রোটিন অ্যামাউন্টটাই থাকছে, মানে তার সঙ্গে কোনো এক্সট্রা ক্যালোরি বা বাল্ক এক্সট্রা থাকছে না।
হুম।
বা অনেক সময় কি হয়, ধরুন দুধ বা দুগ্ধজাতীয় যে প্রোডাক্টগুলো হয়, ডেয়ারি প্রোডাক্টগুলো, তাতে অনেক সময় ল্যাকটোজ বলে এক ধরনের শর্করা থাকে, যেটা অনেকে সহ্য করতে পারেন না।
আচ্ছা। হুম। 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 একদম, হ্যাঁ। হুম হুম হুম।
তো সেই সুতরাং সেই প্রোটিন থেকে সে বঞ্চিত হচ্ছে।
হুম।
তো এই ধরনের কিছু হোয়ে প্রোটিন আইসোলেট বলা হয় সাধারণত এগুলোকে, বা আরও কিছু ধরনের প্রোটিন সাপ্লিমেন্ট থাকে।
আচ্ছা।
তারা কি করে, তারা খুব কনডেন্সড অ্যামাউন্টে পাউডারগুলোর মধ্যে প্রোটিনটা রাখে। ফলে যেহেতু ওনার খাওয়া পেশেন্টের তো খাওয়ার এটা কমে গেছে না, খাওয়ার অ্যামাউন্টটা কমে গেছে, তো খুব অল্প অ্যামাউন্টের পাউডার বা অল্প অ্যামাউন্টের সাপ্লিমেন্টের মধ্যে অনেকটা প্রোটিন দেওয়া থাকে।
হুম। হুম। হুম হুম হুম।
ফলে হয়তো দেখা গেল যে ওইটুকু প্রোটিন খেলে তার যে এক্সট্রা নিডটা আছে সেই নিডটা চলে গেল এবং ওজন বাড়লো, বা ধরুন যেটুকু ম্যানেজ করা দরকার সেটা করা গেল।
হুম। হুম। আচ্ছা ডক্টর ভট্টাচার্য, সেক্ষেত্রে আমরা দেখে থাকি মানে অনেক মানুষই কিন্তু ভেজিটেরিয়ান হয়ে থাকেন।
হুম
ভেজিটেরিয়ান যারা, তাদের জন্য কি এই প্রোটিন সাপ্লিমেন্টস গুলো একটু বেশি প্রয়োজনীয় হয়?
সব সময় দরকার পড়ে না, কিন্তু হ্যাঁ এইসব ক্ষেত্রে অনেক সময় আমরা বলি, বিশেষত না ডিম বা এগ হোয়াইট, যেটা ডিমের সাদা অংশ, এই সাদা অংশে যে অ্যালবুমিন প্রোটিন থাকে সেটা খুব সহজপাচ্য এবং সেটা নিউট্রিশনাল ভ্যালু খুব বেশি।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। আচ্ছা। হুম।
তো এই এবার অনেকেই যারা ডিম খান না বা গন্ধ পান, তাদের ক্ষেত্রে এটা একটা বড় সমস্যা হয়ে যায়।
খান না, হ্যাঁ, হ্যাঁ।
আর এগ হোয়াইট হচ্ছে আমাদের মানে খুব খুব কমনলি ইউজড একটা খাবার, খাদ্যদ্রব্য যেটা প্রোটিন কমে গেলে ব্যবহার করা হয়।
সমস্যা অবশ্যই।
তো সেই জন্য অবশ্যই যারা ধরুন নিতে পারছেন না, কাউকে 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 আমরা বলি যে না, এই কিছুদিনের জন্য যদি সম্ভব হয় করুন, তারা হয়তো নিলেন।
হ্যাঁ।
যারা পারছেন না তাদের জন্য অনেক সময় এই ধরনের সাপ্লিমেন্ট কাজ করে ভালো।
আচ্ছা ডক্টর ভট্টাচার্য, আমরা অনেক সময় দেখে থাকি যে যারা ক্যান্সার রোগীরা রয়েছেন তাদের কেমোথেরাপি দেওয়া হয় এবং কেমোথেরাপির পর তাদের যে একেবারে সহজাত যে একটা প্রবণতা থাকে যে খিদে কমে যাওয়া এবং অবশ্যই বমি বমি ভাব লাগে, তো সেই সময় এই নিউট্রিশনটা কতটা কাজ করে এবং তারা তো মূলত নিউট্রিশিয়াস যে খাদ্যগুলো রয়েছে সেগুলো তো তারা খেতেই পারে না, সেটা কি করে মেনটেন করবেন তারা?
তো কেমোথেরাপিতে কি হয়, সাধারণত দুটো সমস্যা হয় কেমোথেরাপিতে। এক নম্বর হচ্ছে যে কেমোথেরাপির জন্য খাবার ইচ্ছেটা কমে যায়, বমি বমি ভাব লাগে, সুতরাং খাবার অ্যামাউন্টটা কমে গেল। দ্বিতীয় হচ্ছে কেমোথেরাপি চলার কিছুদিন পরে দেখা যায় যে তার না মুখে, গলায় বা পেটের ভেতরে আর কি ঘা হতে শুরু করে। তো মুখের ঘা হওয়ার জন্য ভীষণ কষ্ট হয়, একটা আলসারেশন হয় মুখের জন্য, মিউকোসাইটিস বলা হয়, সেটা একটা সমস্যা। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা, সেটা হলো অনেক সময় কারো কারো ডায়রিয়া হয়। তো এই পুরো ব্যাপারটাকে আমাদের দেখতে হয় যাতে করে তারা এই অবস্থাতে খাবার দাবার নিতে পারেন। তো তখন যেটা করা হয় সাধারণত খাওয়ার অ্যামাউন্টটাকে ভাগ করে দেওয়া হয়, মানে অল্প পরিমাণে খাবার, স্মল ফ্রিকোয়েন্ট মিলস বলা হয়, অল্প পরিমাণে খাবার বারবার বারবার খেতে বলা হয় এবং যতটা সুদিং হয় খাবার ততটাই ভালো। তার কারণ হচ্ছে যেগুলোতে ধরুন মুখের ওই ঘায়ে খুব বেশি এফেক্ট করবে না, লেস স্পাইসি, একটু ঠান্ডা, কম টেম্পারেচার এবং একটু সুদিং, যেমন স্মুদি, তারপরে ধরুন মাখন জাতীয় খাবার বা ধরুন পিনাট বাটার বা যেগুলো ধরুন প্রোটিন থাকবে, তার ক্যালোরিও থাকবে, ডেয়ারি প্রোডাক্টস, এইগুলো হচ্ছে খুব মুখের জন্য সুবিধাজনক হয় এবং তার সঙ্গে একটু হাইড্রেশনও দরকার পড়ে। পুরো জিনিসটা দেওয়া এবং কিছু কিছু ওই সহজপাচ্য নিউট্রিশনাল সাপ্লিমেন্ট আছে সেগুলোও দেওয়া যায়। আর তার সঙ্গে ওষুধ লাগে যাতে করে বমি ভাবটা কমানো যায় এবং খাওয়ার অ্যামাউন্টটা ঠিক রাখা যায়। আর আরেকটা জিনিস অনেক সময় বলা হয় এই পেশেন্টদের ক্ষেত্রে, কিছু না কিছু ন্যাচারাল ফ্লেভার্স আছে, যেমন ধরুন আদা, তারপরে হচ্ছে লেবু, লেবু বিশেষত পাতি লেবু বা গন্ধরাজ লেবু, যাই হোক, সেটা হয়তো ওনাকে ডিরেক্টলি খেতে হবে না, কিন্তু তার গন্ধ শুকে, এমনকি লেবু পাতার গন্ধ খুব সুন্দর হয়।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
তো ধরুন যদি চা খান তাহলে বলা হয় অনেক সময়, হ্যাঁ রুচিটা বাড়ায়। ধরুন চা খাচ্ছেন তখন হানি লেমন বা লেমন জাতীয় বা জিঞ্জার টি, হ্যাঁ এইগুলো, এবং এটা নিয়ে অনেক রিসার্চও হয়েছে যে এগুলোতে দেখা যায় যে সত্যি তাদের রুচি বাড়ছে এবং তাতে খাওয়ার অ্যামাউন্টটা বাড়ে।
ডক্টর ভট্টাচার্য, সেক্ষেত্রে আপনি যেমনটা বলছিলেন যে অনেক অনেকেরই কিন্তু এই ঘা হওয়ার বিষয়টা থাকে, এটা কি সব ধরনের পেশেন্টসদের ক্ষেত্রে একটা কমন ফ্যাক্টরস?
দু ধরনের পেশেন্টের মূলত হয়। এক নম্বর হচ্ছে যারা ধরুন কেমোথেরাপি পাচ্ছে এবং কেমোথেরাপি বেশিরভাগ কেমোথেরাপিতে এটা হয়, বিশেষত যাদের কড়া কেমোথেরাপি হয় তাদের ক্ষেত্রে আরো বেশি হয়।
আর ধরুন যাদের রেডিওথেরাপি চলছে, বিশেষত এই জায়গাটাতে দেহের হেডনেক অংশে মিউকোস মিউকোজাটা এক্সপোজড হচ্ছে, তো তাদের ক্ষেত্রে ঘা হওয়ার সমস্যা হয় খুব বেশি।
আচ্ছা, মুখের, হ্যাঁ, হুম হুম হুম।
তো হ্যাঁ, প্রায় প্রচুর পেশেন্টের হয় এই সমস্যাটা।
আচ্ছা, এই যে নিউট্রিশিয়াস যে ফুডস গুলো রয়েছে সেগুলো কতটা তাদের যে রিকভারি তা আরো দ্রুত করতে পারে?
হুম, হ্যাঁ, ডেফিনেটলি। তো আমাদের এই যে প্রোটিনের এই নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হচ্ছে, তাহলে আমাদের দেখতে হবে যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির মধ্যে কী কী কম্পোনেন্ট আছে।
হুম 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 হুম।
একটা হচ্ছে প্রোটিন, যেটা নিয়ে আমরা কথা বললাম। দুই হচ্ছে ক্যালোরি। ক্যালোরিও খুব ইম্পর্টেন্ট এক্ষেত্রে, কারণ ক্যালোরি ছাড়া কিন্তু প্রোটিন বডিতে বার্ন হবে না। তো সুতরাং ক্যালোরি খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
দেহের যে এনার্জি বা ক্যান্সার ফাইট করার জন্য যে এনার্জিটা লাগবে সম্পূর্ণভাবে, তো সেটার জন্য ক্যালোরি দরকার একটা অ্যামাউন্টে।
হ্যাঁ। আচ্ছা, মানে সেই একটা স্ট্রেংথ তারা পান এর মাধ্যমে।
হ্যাঁ, ডেফিনেটলি।
ও,
আর তার সঙ্গে ধরুন কিছু অ্যামাউন্ট ফ্যাট এবং মাইক্রোনিউট্রিয়েন্টস, মানে ধরুন এই যেগুলোকে ভিটামিন এবং নানা রকমের মেটাল মেটাল যেগুলো ট্রেস এলিমেন্ট বলে, ধরুন zinc, magnesium, sodium, potassium, electrolytes, যেগুলো খুব কমনলি ইমব্যালেন্স হয় ক্যান্সার পেশেন্টের মধ্যে, তো সেগুলো সাপ্লিমেন্ট করা দরকার।
হুম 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 হুম
তো সেই জন্য সমস্ত রকমের খাবার মিলিয়ে মিশিয়ে খাওয়া দরকার। বিশেষত চয়েস করার সময় দেখতে হবে যেগুলোতে ধরুন অল্প খাবার কিন্তু তার মধ্যে প্রোটিনও থাকলো, ক্যালোরিও থাকলো এবং বাকি যে নিউট্রিয়েন্টস আছে সেগুলো থাকলো, সবগুলো মিলিয়ে থাকলো, সেগুলোকে যত রকমভাবে ভাগ ভাগ করে দেওয়া যায় তাতে সুবিধা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এই যে ক্যান্সার যে চিকিৎসার সময় এবং অবশ্যই এখান থেকে রিকভার করার সময়, সেই সময় হাইড্রেশন কতটা ইম্পর্টেন্ট?
হাইড্রেশনের খুব দরকার। হাইড্রেশন মানে কি?
আচ্ছা, জল অবশ্যই।
হাইড্রেশন মানে হচ্ছে জল। এবার আমাদের বডির বেশিরভাগ অংশটাই জল।
হুম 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 হুম
হাইড্রেশন কমে গেলে কি হয়? হাইড্রেশন কমে গেলে বডির বিভিন্ন যে অর্গ্যানসগুলো আছে তাদের ফাংশনাল একটা অসুবিধা হয়।
হুম। ডিসএবিলিটিস, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইনক্লুডিং কিডনি ধরুন, হার্ট বলুন, সব কিছুতেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এই ধরুন যে মেটাবলিক যে চেঞ্জেসগুলো হয় ওষুধ ওষুধ বা অন্যান্য কিছু যাওয়ার জন্য, সেই জিনিসগুলো তো দেহ থেকে বেরোবার দরকার পড়ে। তো সেইগুলোর জন্যই হাইড্রেশন হচ্ছে দেহের সমস্ত কিছু। এবং তার সঙ্গে হাইড্রেশনের সঙ্গে রিলেটেড থাকে হচ্ছে ইলেকট্রোলাইটস, মানে ধরুন সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেগুলো ট্রেস এলিমেন্ট, যেগুলো হয়তো বডিতে খুব অল্প পরিমাণ লাগে, কিন্তু এরা হচ্ছে কি ফ্যাক্টর সমস্ত রকম মেটাবলিজম এবং সমস্ত রকম রাসায়নিক প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য এবং ট্রিটমেন্ট ট্রিটমেন্টটাকে ঠিকমতো করে সহায়ক সহায়ক হওয়ার জন্য।
হুম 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 হুম।
তো সেই জন্য হ্যাঁ, অবশ্যই জল খাওয়া অ্যাডিকুয়েট অ্যামাউন্টে দরকার। সবসময় জল যদি না খাওয়া যায়, ধরুন চাও খাওয়া যেতে পারে, বা না অত খেতে পারে না, তো সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে ফ্রুট জুস বা ধরুন এনার্জি ড্রিঙ্ক যেগুলো হয়, সমস্ত কিছু সাবস্টিটিউট দেওয়া যেতে পারে।
কিন্তু চা তো আমরা সেই পরিমাণে কেউ খেতে পারবেন না, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো সাবস্টিটিউট যেগুলো থাকে, হ্যাঁ।
এবং তবে হ্যাঁ, সবার ক্ষেত্রে ব্যাপারটা একই রকম নয়, মানে সবার ক্ষেত্রে ব্যাপারটা একই রকমভাবে অ্যাপ্লিকেবল নয়।
আচ্ছা, হ্যাঁ,
শরীরের প্রয়োজনে কারো ক্ষেত্রে হয়তো জল খাওয়ার রেস্ট্রিকশন থাকে, বা ক্যান্সার মানে যে শুধু তার ক্যান্সারই হয়েছে এরকম তো নয়, তার এক্সিস্টিং একটা কিডনির রোগ থাকতে পারে, তার হাই প্রেশার থাকতে পারে, তার হার্টের সমস্যা থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম। হুম।
তো সেসব ক্ষেত্রে অনেক সময় বা অনেক ক্যান্সার রোগীর কী হয়, বডিতে জল জমে যায়, তো তার ক্ষেত্রে আবার জলের রেস্ট্রিকশন দরকার।
আচ্ছা,
যাদের অনেক, তখন সাধারণত আমাদের একটা প্রেসক্রিপশন করে দিতে হয় যে আপনি সারাদিনে এত অ্যামাউন্টের বেশি জল খাবেন না, এবং তখন মানে সাপ্লিমেন্টটাও সেরকমভাবে খেতে হয় যে যাতে জলের অ্যামাউন্টটা না বেড়ে যায়, আবার ডেন্সিটি অফ সাপ্লিমেন্টটাও সেরকম থাকে যাতে অ্যাডিকুয়েট নিউট্রিশনটাও যায়।
মানে তাহলে তার ক্ষেত্রে কি রকম রেস্ট্রিকশন থাকে? হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
তো একটু চ্যালেঞ্জিং ব্যাপারটা, কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম হয়, সবার ক্ষেত্রে যে আমি চাইলেই বলে দিই যে আপনি যত ইচ্ছে জল খান, এরকম হয় না।
হুম। জল অনেকটা খাবেন সেরকম নয়। তাও মোটামুটি কত পরিমাণ জল খাওয়া উচিত?
দেখুন, দেড় থেকে দু লিটার তো নর্মালি খাই মানুষ, হ্যাঁ, দুই থেকে তিন লিটার অবধিও অনেকে নর্মালি খান।
হুম, খাওয়া হ্যাঁ উচিতই। হুম হুম।
এবার কিছু কিছু শারীরিক সমস্যার কারণে তখন আমাদের রেস্ট্রিকশন করতে হয় যে এক লিটারের বেশি খাবেন না সারাদিনে, দেড় লিটারের বেশি খাবেন না সারাদিনে, ডিপেন্ড করে এক একজন পেশেন্টের জন্য এক এক রকম।
হুম। হুম হুম হুম। আচ্ছা, এক এক রকম জিনিসপত্র। আচ্ছা, ক্যান্সার রোগীরা যারা মূলত বাড়িতে থাকেন ধরুন, সেখানেও তো তাদের একটা চিকিৎসা বা একটা অবজারভেশনের মধ্যে রাখতে হয়, তাদের জন্য কি টিপস থাকবে আপনার?
হুম প্রথমত হচ্ছে যদি নিউট্রিশনের দিক থেকে বলেন সেটা একরকম, আর বাকি ওভারঅল একটা জিনিস বলে নিই, সেটা হলো যে ক্যান্সার রোগীদের না কিছু ধরুন ট্রিটমেন্ট চলছে, কিছু কিছু লক্ষণ থাকে যেগুলো দেখলে মানুষকে সজাগ থাকতে হবে যে এই জাতীয় সমস্যা হচ্ছে মানে আমাকে এক্ষুনি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে, বা যদি ডাক্তারবাবুকে না পাওয়া যায়, সবসময় নাও পাওয়া যেতে পারে, এমার্জেন্সিতে যেতে হবে।
হুম। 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 হুম।
আমরা কি করি অনেক সময় ধরুন আমাদের যে ডিসচার্জ সামারি হয়, পেশেন্ট ভর্তি হলো বা পেশেন্টের কেমোথেরাপি হলো বা রেডিওথেরাপি হলো, আমরা কি করি ডিসচার্জ সামারিতে এরকম সাইন সিমটমগুলো লিখে দিই যে আপনি বাড়িতে গিয়ে খেয়াল রাখবেন, এই এই সমস্যা যদি দেখতে পান, আপনি কিছু কিছু সময় ওষুধপত্রও লেখা থাকে যে আপনি এগুলো শুরু করে দিন, তারপর আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিন, আর যদি আরও খারাপ ধরনের সমস্যা হয় আপনি এমার্জেন্সিতে চলে আসবেন।
হুম। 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 হুম হুম হুম।
এই এটা হচ্ছে ওভারঅল।
হুম। আচ্ছা।
সেটার বাইরে কিছু যদি কেস টু কেস ভ্যারি করে, যাদের ক্ষেত্রে পসিবল সামান্য এক্সারসাইজ করা, সচল সচল থাকা আর কি, অ্যাক্টিভ থাকা, হাঁটাচলা করা, কারণ ওই শুয়ে পড়া বসে যাওয়াটা খুব ডিফিকাল্ট, অনেক সমস্যার কারণ আর কি।
হুম। হুম। আচ্ছা, হ্যাঁ, মানে অ্যাক্টিভ থাকা একেবারে শারীরিকভাবে, হ্যাঁ। আচ্ছা, সে কারণেই কি অনেকে এখন মানে কাজ করার পরামর্শ দেন যে বাইরে বেরোন আপনি,
হ্যাঁ, এবং এবং সেটার জন্য সেটার জন্য শুধুমাত্র শারীরিক নয়, সেটাতে মানসিক স্বাস্থ্যেরও ইমপ্রুভমেন্ট হয়, যেটাও খুব দরকার।
মানসিক একটা যে, হ্যাঁ।
যে ক্যান্সার রোগীদের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে তাদের সমাজ থেকে আইসোলেট করে দেওয়া হয় যে তোমার ক্যান্সার হয়েছে, তোমার কিছু বাবা করার দরকার নেই।
হুম। হ্যাঁ। হুম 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 হুম।
অনেক সময় বাড়িতেও অনেক সময় তাদের কেউ কোনো কাজ করতে দেন না, এবার সেটার হয়তো কোনো প্রয়োজন নেই, তিনি কাজের মধ্যে থাকলে অনেক ভালো থাকতে পারেন।
হুম। নেই, হ্যাঁ। হুম।
তো এবং সমাজে মিশতে পারলে তাকে জাস্ট এটাকে সেইভাবেই নিতে হবে যে হ্যাঁ আমার ক্যান্সার হয়েছে, আমি চিকিৎসা করছি, কিন্তু তাতে তো আমার সমস্ত সত্তাটা নষ্ট হয়ে যায়নি।
হুম। হুম।
তো সেক্ষেত্রে কাজের মধ্যে থাকাটা অবশ্যই প্রয়োজনীয়।
হুম।
আর নিউট্রিশনাল দিক থেকে দেখতে গেলে এখানে না সত্যি কথা বলতে কি শুধুমাত্র ডাক্তার বা হসপিটালে যারা ধরুন ডায়েটিশিয়ান ওনাদের নয়, বাড়ির লোকের একটা বিশাল ভূমিকা আছে এই নিউট্রিশনের দিকে।
হুম। আচ্ছা, একদম একদম
রোগীর এখানে তো রোগী অন্য বাকি বাকিদের মতো করে তাকে খাওয়ালে চলবে না, তো সুতরাং তার মতো করে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া, এবং সেটার জন্য একটা ভীষণ ধৈর্যের প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন।
চলবে না। হুম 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 হুম
তিনি হয়তো নর্মাল যে খাবার আমরা শক্ত খাবার খাই সেটা খেতে পাচ্ছেন না, তার জন্য নরম খাবার করে দেওয়া।
খেতে পারছেন না। হুম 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 হ্যাঁ।
তার খাওয়ার ইচ্ছে নেই, সুতরাং তিনি যে জিনিসটা ভালোবাসেন সেই জিনিসটা বারবার করে করা। তারপরে হচ্ছে ধরুন অনেক বাড়ির বা অনেক মানুষের অনেক রকম খাবারের বাছ বিচার থাকে, সেটাকে রেসপেক্ট করা, যে মানে তিনি হয়তো আমি এটা খাই না, সুতরাং তাকে সেরকমই খাবার দিতে হবে, জোর করা জোর সবসময় করা যায় না।
হুম হুম আচ্ছা, খাই না তার মানে খাবো না, হ্যাঁ। হুম, জোর করা ঠিক নয়, হ্যাঁ।
কিছু কালচারাল বিলিফ থাকে, আমরা মানে ধরুন আমরা চেষ্টা করি যতটা সম্ভব কাস্টমাইজ করার, ডায়েটিশিয়ানরা আরও বেশি করেন যে একদম পেশেন্টের সঙ্গে ইন্টারভিউ নিয়ে উনি যেরকম খাবার খেতে পছন্দ করেন সেরকমভাবেই তারা ডায়েট চার্টটা বানিয়ে দেন, কারণ কোনো রকম যেন মানসিক চাপ না পড়ে যে হ্যাঁ আমাকে খেতে হবে, মানে আমি এটা পছন্দ করছি না তাও জোর করে খেতে হবে।
হুম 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 আচ্ছা, বানিয়ে দেন। হুম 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 হুম
যতখানি তার জন্য ব্যবস্থা ব্যবস্থাটাকে ভালো করা যায়।
এই ক্যান্সারের ক্ষেত্রে আমরা জানি ডক্টর ভট্টাচার্য যে বিভিন্ন কিন্তু স্টেজেস থাকে, সেই স্টেজ অনুযায়ী কি ডায়েটে পরিবর্তন হয়?
স্টেজের সঙ্গে ডায়েটের খুব একটা সম্পর্ক নেই, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে সাধারণত স্টেজ যত বাড়তে থাকে ক্যান্সারের, হ্যাঁ মানে লক্ষণটাও বাড়তে থাকে এবং টিউমারের এফেক্ট বডির ওপরে বাড়তে থাকে।
আচ্ছা, খাওয়ার কি কমতে থাকে? হুম হুম hmm hmm hmm
At the same time stage যত বেশি হয় তার ক্ষেত্রে তত বেশি ট্রিটমেন্ট লাগে সাধারণত।
হুম হুম
মানে একটা আর্লি স্টেজ টিউমার হয়তো তাকে অপারেশন করলাম ঠিক হয়ে গেল, কিন্তু একটা লেট স্টেজ বা লোকালি অ্যাডভান্স টিউমার তার হয়তো সার্জারি লাগবে, রেডিওথেরাপি লাগবে, কেমোথেরাপি লাগবে, সব কিছু লাগবে।
হুম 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 হুম
এবার যত ট্রিটমেন্ট বেশি তার সময় তত বেশি লাগছে, তার তত দিন ধরে ম্যালনিউট্রিশন হওয়ার সমস্যা থাকছে, সাইড এফেক্টও বেশি থাকছে।
হুম
সুতরাং হ্যাঁ, পরোক্ষভাবে স্টেজ যত বেশি তার ক্ষেত্রে নিউট্রিশনাল সাপোর্ট এবং সময়টাও বেশি লাগে।
হুম আচ্ছা, সেক্ষেত্রে ডক্টর ভট্টাচার্য ক্যান্সার পেশেন্টস যারা রয়েছেন তাদের কি মানে স্পাইসি ফুড আর যদি আমরা বলি বাইরে বাড়ির বাইরের যে খাবার সেই খাবারগুলো কি তাদের দেওয়া যায় নাকি সেখানে কিছু রেস্ট্রিকশন থাকে?
হুম হুম না, সেক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন থাকে। তার কারণ হচ্ছে এক নম্বর হচ্ছে যে ধরুন তাদের তো ওভারঅল অনেক সময় দেখা গেল এমন জায়গায় তার ক্যান্সারটা হয়েছে যে তার ডাইজেশন ক্ষমতাটা কমে যাচ্ছে, সুতরাং বাইরের খাবার খেলে উনি সহ্য করতে পারবেন না, স্পাইসি খাবার খেলে সহ্য করতে পারবেন না।
আচ্ছা, এটা কেন? হুম হুম
দ্বিতীয়ত যেটা বললাম যে এই যে মুখের আলসার যেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা মুখটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এন্টায়ার যে মিউকোজা সেই মিউকোজাটা এফেক্টেড হয়।
হুম ভেতরে কি হচ্ছে? হ্যাঁ।
তো সুতরাং যেই আমরা কোনো স্পাইসি খাবার দিচ্ছি বা ধরুন কোনো সহজপাচ্য নয় এরকম খাবার দিচ্ছি, সেটা কিন্তু উনি সহ্য করতে পারবেন না, সুতরাং সেটা তার একটা সমস্যা হবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
অলরেডি তার একটা সমস্যা ছিল, এই সমস্যাটা সেটাকে আরও বাড়িয়ে দেবে।
বাড়িয়ে দেবে।
তৃতীয়ত হচ্ছে ক্যান্সারের যে থেরাপি, ধরুন রেডিওথেরাপি বা কেমোথেরাপি, এগুলোতে অনেক সময় পেশেন্টদের ইমিউনিটি কমে যায় এগুলোর জন্য।
হুম আচ্ছা, হুম
কারণ সেগুলো যেমন বডি টিউমারটাকে অ্যাটাক করে, তেমনি আমাদের যে হোয়াইট ব্লাড সেল বা শ্বেতকণিকা সেগুলোও কমিয়ে দেয়।
হুম হুম হ্যাঁ,
তাতে কি হবে, তো তাদের যে প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, তখন সহজেই না অন্যদের থেকে ইনফেকশন চলে আসার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম
তো সুতরাং সংক্রমণের সম্ভাবনা বাড়ে।
হুম
এবার যেই বাইরের যে কোনো বাইরের খাবার বা রাস্তার খাবার যেগুলো খেতে ভালো লাগে, সেগুলো কি, এগুলো একটা সোর্স অফ ইনফেকশন।
হুম হুম
তো সেই জন্য এইগুলোকে ওই সময়টার জন্য অ্যাভয়েড করা হয়। আর শুধু বাইরের খাবার নয়, ধরুন কিছু ফল যেগুলো খোসা সমেত খেতে হয়, ধরুন আপেল, পেয়ারা, যেগুলো আমরা খোসা সমেত খাই, সেই জিনিসগুলো অ্যাভয়েড করা হয় এই সময়, পার্টিকুলার এই সময়টা।
আচ্ছা, যেরকম? আচ্ছা, হ্যাঁ, খাই, হ্যাঁ,
ধরুন
মানে সেই খোসাটা বাদ দিয়ে কি খাওয়া যাবে না?
হুম হুম খাওয়া যেতে পারে, বাদ দিতে হবে, হ্যাঁ।
খোসাটা বাদ দিতে হবে।
বা অনেক সময় ধরে খোসাটার উপরে কি হয়, খোসাটার উপর অনেক ব্যাকটেরিয়া, পোকামাকড় এসব থাকতে পারে, যেটা আমি চোখে দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কেন সেটা কেন? জার্মস থাকে, হ্যাঁ। হুম হুম
ধুয়ে তো খেতেই হবে, কিন্তু এগুলো তো থেকে যেতেই পারে। তো সেই জন্য অনেক সময় যেমন বলা হয় আপেল সেদ্ধ করে খাওয়ার জন্য বলা হয়, বা যেগুলো ধরুন খোসা আছে, যেমন কলা, কলা যেমন খোসা ছাড়িয়ে খেতে হয়, তো সেই সেই ফলগুলো খাওয়া যায়, সব কিছু রেস্ট্রিকশন নয়।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
আর এরকম নয় যে সে ক্যান্সার হয়েছে মানে তাকে সারা জীবন সেগুলো রেস্ট্রিকশন নিয়ে চলতে হবে, এরকম নয়।
রেস্ট্রিক্ট থাকতে হবে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে সময়টা তার কেমোথেরাপি চলছে সেই সময়টা উনি রেস্ট্রিকশন করলেন, কারণ সেই সময়টা ওনার সংক্রমণের সমস্যাটা বেশি হয়ে গেল, কুড়ি একুশ দিন পেরিয়ে গেল, তখন হয়তো আর এটা দরকার পড়লো না।
হুম, আচ্ছা, হুম হুম,
তো সেটা ডাক্তারবাবুরা সাধারণত বলে দেন, আমরা বলে দিই সেটা, যে কখন সেটা দরকার কখন দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড মিট খাওয়া কতটা যায়?
দেখুন, রেড মিট ইটসেলফ খেলে খুব ক্ষতি হয়ে যাবে এরকম নয়, কিন্তু সমস্যা হচ্ছে রেড মিট এগেন হচ্ছে খুব একটা সহজপাচ্য জিনিস নয়।
হুম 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 নয়, আপনি যেমনটা বলছিলেন স্পাইসি ফুডও তো সেরকমই, হ্যাঁ, হুম,
হ্যাঁ, সেই রকমই জিনিস। আর রেড মিট খুব একটা মানে নন স্পাইসি ভাবে খাওয়াও হয় না, তো সুতরাং এটা হয়তো সবসময় নেওয়াটা সম্ভব হবে না পেশেন্টের পক্ষে।
হয় না, হ্যাঁ হুম,
এবং তার সঙ্গে কি হয়, অনেক সময় রেড মিটে কনস্টিপেশন বাড়ে, তো যাদের কনস্টিপেশন আছে তাদের ক্ষেত্রেও করা হয় না।
আচ্ছা, হুম হুম হুম
এবং কিছু কিছু ক্যান্সার, ধরুন কোলন ক্যান্সার, রেকটাল ক্যান্সার, অনেক সময় দেখা যায় কারো কারো ক্ষেত্রে যে এক্সেসিভ রেড রেড মিট খাওয়া বা তুলনামূলকভাবে ভেজিটেবল বা শাকসবজি কম খাওয়া, সেগুলোকে অনেক সময় ধারণা করা হয় যে এগুলোর কারণে কিছু কিছু ম্যালিগন্যান্সি ফর্ম করতে পারে।
হুম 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 হুম
তবে সেটা খুব একটা মানে খুব এস্টাবলিশড ধারণা নয়।
হুম হুম হুম
তো সুতরাং এরকম একটা ধারণা দেখবেন আছেই যে রেড মিট না খাওয়াই ভালো, বয়সকালে না খাওয়া ভালো, ক্যান্সার পেশেন্টদের না খাওয়া ভালো, খেলে যে সাথে সাথে খুব ক্ষতি হয়ে যাবে এরকম নয়।
নয়, আচ্ছা, হুম হুম, বয়সকালে, হ্যাঁ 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 হ্যাঁ, সেরকমটা নয়,
কিন্তু হ্যাঁ, এটা সহজপাচ্য নয়, তো সুতরাং হ্যাঁ, হয়তো মাঝে মধ্যে খেতে চাইলেন খাওয়া গেল, সবসময় না খাওয়াই ভালো।
হুম, সে কারণেই মানা করা হয়। হুম হুম হুম। আচ্ছা, বডি ওয়েট ঠিকঠাক রাখা বা ম্যানেজমেন্ট কতটা ইম্পর্টেন্ট এই ক্যান্সার পেশেন্টদের জন্য?
হুম বডি ওয়েট ম্যানেজমেন্টটা দরকার, তার কারণ হচ্ছে ক্যান্সার ক্যাচেক্সিয়া বলে একটা টার্ম আছে।
হুম,
ক্যান্সার ক্যাচেক্সিয়া মানে হচ্ছে বডিতে প্রোটিন কমে যাওয়া মূলত। তার কারণ হচ্ছে প্রোটিন যদি কমে যায়, এটা না একটা একটা ভিসিয়াস সাইকেলের মধ্যে ঢুকে যায় জিনিসটা।
আচ্ছা,
মানে যেই বডিতে প্রোটিন কমতে শুরু করে গেল, তখন কি হবে, বডির যে নর্মাল ইমিউনিটি সেটা কমে গেল নিউট্রিশনের সঙ্গে, শুধু প্রোটিন নয়, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির সঙ্গে সঙ্গে।
হুম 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 হুম
তার সঙ্গে হচ্ছে যে ধরুন ট্রিটমেন্ট চলছে, সেই ট্রিটমেন্টে যে সাইড এফেক্ট সেটাকে মোকাবিলার ক্ষমতা কমে গেল।
হুম হুম
এবং দেখা গেছে যাদের ক্ষেত্রে ওয়েট লস খুব বেশি হচ্ছে তাদের ক্ষেত্রে ক্যান্সারের ট্রিটমেন্টের যে রেসপন্স, মানে কতটা ভালো হবে ক্যান্সার, সেটাও ডিলেড হয় এবং সেটা এফেক্টেড হয়, মানে সেটা খারাপও হতে পারে।
আচ্ছা। হুম, দেরিতে হয়। হ্যাঁ, আচ্ছা। হুম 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 হুম
তো তাহলে কি হলো, এই পুরো জিনিসটাই যে বডি ওয়েটটা কমে গেল, তার জন্য আমার ট্রিটমেন্টটা খারাপ হলো, তার জন্য পেশেন্টের হ্যাঁ দেরিতে হলো, তাতে কি হলো রোগীর কন্ডিশনটা আরেকটু খারাপ হলো, তাতে আরও নিউট্রিশন কমে গেল, পুরো ব্যাপারটা আবার একটা সাইকেলের মতো একটা, মানে সেখান থেকে বেরোনো যাচ্ছে না, এরকম একটা চক্রাকারে ঘুরতে শুরু করে দিল।
হুম, আরো দেরিতে হয় বরং। আচ্ছা। হুম। ও, হ্যাঁ।
তো এই জন্য এই সাইকেলটা ব্রেক করা দরকার।
হুম
এবং আমরা কি করি, আমরা সাধারণত হিসেব করি যে বেসলাইন থেকে কতখানি ওজন কমে গেছে পেশেন্টের, সেটা কিছু ক্রাইটেরিয়া আছে,
হুম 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 হুম
সেই অত ডিটেলের মধ্যে আর যাচ্ছি না, কিন্তু সেই ক্রাইটেরিয়া বেসিস যদি দেখা যায় যে কারো ক্যান্সার ক্যাচেক্সিয়া হচ্ছে, তখন কিন্তু, এবং ইভেন যাদের হয়নি বা হতে পারে, আইডেন্টিফাই করে তাদের সেরকমভাবে নিউট্রিশন শুরু করা খুব প্রয়োজনীয়।
হুম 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 হুম
প্রয়োজন মানে হয়তো এখনও দেখা যাচ্ছে না যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হচ্ছে, কিন্তু ব্যাপারটা আঁচ করে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিটা ম্যানেজ করা প্রয়োজন আগে থেকেই।
হুম হুম, আচ্ছা। হুম
আমরা সেটাকে প্রোফাইল্যাক্সিস বলি আর কি, যে যাতে করে যখন চিকিৎসাটা চলবে বা ক্যান্সারটা আরও বাড়বে তখন যাতে ডেফিসিয়েন্সিটা না হয়।
হুম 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 হুম। আচ্ছা, আর যদি উল্টোটা হয়, অর্থাৎ যদি বডি ওয়েট বেড়ে যায়, কারণ অনেকেই ধরুন আপনি যেমনটা বলছিলেন যে সবাই তো আর বাইরে বেরোতে পারছেন না বা হালকা হয়তো এক্সারসাইজও করতে পারেন না, সেক্ষেত্রে তো বডি ওয়েট বৃদ্ধিরও সম্ভাবনা থাকে, তাদের ক্ষেত্রে কি হয়?
হুম না হুম সাধারণত ক্যান্সার পেশেন্টদের খুব বডি ওয়েট বেড়ে যাচ্ছে চিকিৎসা চলাকালীন বা রোগ যখন আছে এরকম হয় না, খুব কমই হয়।
হুম, হয় না। হুম,
এবার কারো কারো ক্ষেত্রে যদি বেড়ে গিয়ে থাকে তাহলে তাকে দেখতে হবে যে কেন বাড়ছে, তো সেই অনুযায়ী ডায়েটারি রেস্ট্রিকশন করতে হবে।
থাকে, হ্যাঁ। আচ্ছা,
নিশ্চয়ই ওনার ডায়েটটা ঠিক মতো হচ্ছে না, হয়তো এমন কিছু উনি খাচ্ছেন যেটা এক্সেস হয়ে যাচ্ছে এবং সেটা হেলদি নয়, কারণ হেলদি অ্যামাউন্টের প্রোটিন উইথ প্রপার ক্যালোরি খেলে সাধারণত রোগ বাড়ার কথা না।
হচ্ছে না। হুম, যেটা বেশি হয়ে যাচ্ছে। হুম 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 হুম
আর দ্বিতীয়ত একটা দেখতে হয় ওয়াটার রিটেনশন, যেটা আমি বলছিলাম যে অনেকের ক্ষেত্রে বডিতে জল জমতে শুরু করে, সেটাও কিন্তু ওজন বেড়ে যাওয়ার কারণ অনেক সময়।
হুম হুম
তো সেটা একটু মাথায় রাখতে হয়।
হুম
যদি মনে হয় যে না খুব বেশি ওজন বেড়ে যাচ্ছে, ব্যাপারটা খুব একটা মানে নর্মাল লাগছে না, তখন পরামর্শ নেওয়া যে কি করা যায়, এটা একটু ইনভেস্টিগেট করে দেখা যায় কেন হচ্ছে এরকম।
হুম হুম হুম, একেবারে। সেক্ষেত্রে কি ফ্রিকুয়েন্টলি খাওয়ার কতটা গুরুত্বপূর্ণ? মানে খাবার খাওয়া যেহেতু অনেকেই খেতে পারেন না, তারা যদি একটা নির্দিষ্ট গ্যাপে একটু একটু কম পরিমাণ খাবার খান, তাহলেও কি সেটা ঠিক আছে?
হুম হ্যাঁ, মানে ক্যান্সার পেশেন্টের জন্য আমরা সাধারণত সেটাই বলি, বিশেষত ধরুন যখন এই সমস্যাগুলো চলছে, অ্যাক্টিভ ট্রিটমেন্টের মধ্যে আছেন, তখন ওই অল্প খাবার বারে বারে খাওয়াটাই সবচেয়ে ভালো।
হুম হুম হুম, আচ্ছা।
এক নম্বর হচ্ছে তাতে কি করা যায়, ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া যায়, নানা রকম খাবার খাওয়া যায়।
হুম, নানান রকম খাবার খাওয়া।
একটা খেতে গিয়ে বোর হয়ে যাচ্ছেন বা খেতে আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে, জোর করে, হ্যাঁ সেইটা।
হুম, ওরকমটা নয়, হ্যাঁ, জোর করে খাবার ব্যাপারটাও থাকে না। হ্যাঁ।
আর দু নম্বর হচ্ছে ওনাদের কি হয়, ওনাদের একসঙ্গে অনেকটা খাবার ক্যাপাসিটি কমে যায়, এই মুখে কষ্ট হয় না, ঘা হয়ে ব্যথা হয়, সেই জন্য তো অল্প খাবার খেলে সেটা ম্যানেজ করা যায়।
হুম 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 হুম
সেই জন্য যেটা বলা হয় সাধারণত যে আপনারা বাড়িতে এরকম খাবার রাখুন যেগুলো ধরুন ইজিলি অ্যাক্সেসিবল, মানে সবসময়
হুম
সেখানে রান্না করে খাওয়ার মতো জিনিস হতে হবে এরকম না। ধরুন বাদাম বা কিছু ড্রিঙ্ক বা ধরুন এই দই,
হুম হুম নাটস, জুস এগুলো কিছু, হ্যাঁ,
হ্যাঁ, ডেয়ারি প্রোডাক্ট যেগুলো ইজিলি স্ন্যাক টাইপের, চিজ স্ন্যাক এরকম টাইপের, যেগুলো খেতেও সুবিধা, অল্প একটুখানি খেয়ে নিলাম, মানে পাওয়ার প্যাকড খাবার টাইপের, প্রোটিন বার বা বিস্কিট যেগুলো পাওয়া যায় অনেক সময় সেরকম।
অ্যাভেলেবল, হ্যাঁ। হুম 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 হুম
আর বা এরকম খাবার যেগুলোকে বারবার গরম করে খাওয়া যায়, মানে অল্প অ্যামাউন্ট পোর্শন রেখে দেওয়া হলো, বারবার গরম করে যখন দরকার পড়লো একটুখানি খেয়ে নেওয়া গেল, এরকম।
আচ্ছা, হুম, একেবারে। অর্থাৎ বোঝাই গেল আজকের আমাদের যে আলোচনায় ডক্টর ভট্টাচার্য কিন্তু বিভিন্ন বিষয় বিশ্লেষণ করলেন এবং আমাদের মধ্যে যাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে, অবশ্যই আমাদের পরিচিতরা যাদের এই ক্যান্সারে যারা আক্রান্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও নিশ্চয়ই বিশেষ কিছু টিপস তারা পেলেন অবশ্যই। ডক্টর ভট্টাচার্য, আপনাকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আজ আমাদের ডাক্তার বলছেনের আলোচনা এখানেই শেষ। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।